বাস্তুশাস্ত্রের এই ৫১টি নিয়ম আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাস্তুশাস্ত্রের এই ৫১টি নিয়ম যদি আপনারা ঠিকমতো মানতে পারেন, দেবী লক্ষ্মীর আশীর্বাদ যদি আপনাদের ঘরে সর্বদা বজায় রাখতে চান, তাহলে বাস্তুশাস্ত্রের এই ৫১টি নিয়ম আপনাদের মানতে হবে। আমরা প্রত্যেক দিন আমাদের জীবনে কিছু না কিছু ভুল করে থাকি, আর সেই ভুলের ফলে দেবী লক্ষ্মী আমাদের ওপর গুরুত্ব হন আর আমাদের বাড়ি থেকে চলে যান। তাই এই ভিডিওতে আমরা এমন ৫১টি নিয়ম আপনাকে জানাতে চলেছি, যে নিয়মগুলো আপনারা যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনাদের জীবন ধন সম্পদে ভরে উঠবে, আসবে শান্তি। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওটা দেখার পর থেকেই আপনারা আপনাদের জীবনের এই নিয়মগুলো পরিবর্তন করতে শুরু করবেন। দেখবেন আপনারাও কত তাড়াতাড়ি আপনাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারছেন। আর কমেন্টে আমাকে লিখে জানাতে ভুলবেন না আপনাদের জীবন বদলেছে কিনা। নমস্কার বন্ধুরা, Inside Motivation Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই ৫১টি নিয়ম সম্পর্কে যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। ১. ভোজন করার পর প্লেটে হাত ধোবেন না। ২. প্লেটে কখনোই এঁটো খাবার ছেড়ে যাবেন না। ৩. খাবারের প্লেটটি সর্বদা চাটাই বা টেবিলে সম্মানের সাথে রাখুন। ৪. খাবারের প্লেট এক হাতে ধরে রাখবেন না, এতে করে খাবার প্লেট জনিতে চলে যায়। ৫. খাবার খাওয়ার পরে প্লেটটি কখনোই রান্নাঘরের স্ট্যান্ড, পালঙ্ক বা টেবিলের নিচে রাখবেন না এবং ওপরেও রাখবেন না। ৬. রাতে খাবারের এঁটো বাসন ঘরে রাখবেন না। ৭. খাওয়ার আগে দেবতাদের অবশ্যই আহ্বান করুন। ৮. পরিবারের সদস্যদের সাথে বসে খাওয়া উচিত। ৯. খাওয়ার সময় বেশি কথা বলবেন না বা রাগ করবেন না। ১০. খাওয়ার সময় অদ্ভুত শব্দ করবেন না। ১১. রাতে ভাত, দই এবং ছাতু খেলে দেবী লক্ষ্মীকে অনাদর করা হয়। তাই যারা সমৃদ্ধি চান এবং যারা আর্থিক সমস্যায় ভুগছেন তাদের রাতে এসব খাওয়া উচিত নয়। ১২. খাবার সব সময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে খেতে হবে। সম্ভব হলে রান্নাঘরে বসে খাবেন, এতে রাহু শান্ত থাকে। ১৩. জুতো বা চপ্পল পরে কখনোই খাবেন না। ১৪. সকালে মুখ না ধুয়ে কখনোই চা বা জল পান করবেন না। ১৫. এত হাত দিয়ে গরু, ব্রাহ্মণ ইত্যাদি স্পর্শ করবেন না। ১৬. কল থেকে ফোঁটা ফোঁটা জল অর্থনৈতিক ক্ষতির লক্ষণ, তাই যত তাড়াতাড়ি সম্ভব খারাপ ট্যাপ ঠিক করুন। ১৭. ঘরের কোনো পাত্র থেকে জল পড়লে সেটাও ঠিক করে নিন। ১৮. পারস্পরিক ভালোবাসা বজায় রাখতে পরিবারের সদস্যদের কথা শুনুন, বুঝুন।
আপনার চিন্তা অনুযায়ী ঘর চালানোর চেষ্টা করবেন না, অবশ্যই সবার সহযোগিতা নিন। ১৯। ঝাড়ু এমন জায়গায় রাখুন যেখানে কোনো অতিথি দেখতে না পায়। ২০। সন্ধ্যার সময় কখনোই ঝাড়ু দেবেন না। ২১। ঘর পরিষ্কার এবং সুন্দর রাখুন। ২২। বাড়ির চারটি কোণ পরিষ্কার হওয়া উচিত এবং বিশেষ করে উত্তর পূর্ব কোণ, উত্তর এবং বায়ু কোণগুলি সর্বদা পরিষ্কার রাখা উচিত। ২৩। খাটের নিচে ঝাড়ু রাখবেন না। ২৪। দক্ষিণ ও পশ্চিমে খালি রাখা বাস্তুশাস্ত্র অনুসারে শুভ বলে মনে করা হয় না, তাই এই দিকটি খালি রাখা উচিত নয়। ২৫। ঘরে কালো বা বেগুনি রং ব্যবহার করবেন না, এমনকি দরজা বা পর্দায়ও নয়। ২৬। বাড়িতে পূর্ব থেকে পশ্চিম বা উত্তর থেকে দক্ষিণে সিঁড়ি তৈরি করুন। উত্তর পূর্ব দিকে কখনোই সিঁড়ি তৈরি করবেন না। ২৭। ঘরের দেওয়ালে, ছাদে বা মেঝেতে ফাটল রাখবেন না। ফাটল দেখা গেলে দ্রুত মেরামত করুন। ঘরে ফাটল থাকা অশুভ বলে মনে করা হয়। ২৮। দক্ষিণ দিকে পা রেখে ঘুমোবেন না। ২৯। বাড়ির মহিলাদের সম্মান করুন। ৩০। প্যান্টের পিছনের পকেটে পার্স বা টাকা রাখবেন না। ৩১। শার্ট বা প্যান্টের পকেট ছিঁড়ে গেলে অবিলম্বে ঠিক করুন। ৩২। দাঁত সর্বদা পরিষ্কার এবং চকচকে রাখুন। ৩৩। মিথ্যা কথা বললে উন্নতি চলে যায়, তাই কখনো মিথ্যা বলবেন না। ৩৪। কোনো প্রকারের নেশা করবেন না। ৩৫। চুল এবং নখ বড় রাখবেন না। ৩৬। কোন দেবদেবীর একাধিক মূর্তি বা ছবি রাখবেন না। ৩৭। প্রতিদিন সকালে, দুপুরে এবং সন্ধ্যায় তিনবার জল দিয়ে শরীরের সমস্ত খোলা অংশ ধুয়ে ফেলুন। ৩৮। পূজার ঘর ব্যতীত বাড়ির অন্য কোনো অংশে কোনো দেবদেবীর মূর্তি বা ছবি রাখবেন না। ৩৯। বাড়িতে মাকড়সার জাল তৈরি করতে দেবেন না। ৪০। কোনো দেবতার দুটি ছবি এমনভাবে রাখবেন না যাতে তাদের মুখ একে অপরের মুখোমুখি হয়। ৪১। কখনো দেবতার ছবি দক্ষিণ পশ্চিম কোণে রাখবেন না, তা না হলে আপনি মিথ্যা মামলায় জড়িয়ে পড়তে পারেন। ৪২। ঘরে কখনোই আবর্জনা বা বর্জ্য জমতে দেবেন না। ৪৩। কখনোই বাঁশের ওপর বাঁশ রাখবেন না এবং ছাদের উপর অকেজো জিনিস রাখবেন না। ৪৪। পরিশ্রম করেও যদি পর্যাপ্ত টাকা না পান, তাহলে প্রতি শনিবার কালো কুকুরকে সরিষার তেল মাখানো রুটি খাওয়ান। ৪৫। আগরবাতির প্যাকেট, চন্দনের কাঠ এবং পারফিউমের বোতল সিন্দুকে রাখুন, যাতে সুগন্ধ থাকে। ৪৬। একটি হলুদ কাপড়ে হলুদ বেঁধে সিন্দুকে রাখুন এবং কিছু কড়ি রৌপ্য মুদ্রা এবং কিছু চাল হলুদ মাখিয়ে রাখুন।
47, দেবতাদের উদ্দেশ্যে দেওয়া ফুল ও মালা শুকিয়ে যাবার পর বাড়িতে রাখবেন না। 48, প্রতি রাতে ঘুমানোর আগে আপনার হাত পা ভালো করে ধুয়ে নিন। এটি করলে নেতিবাচকতা দূরে থাকে। 49, বাস্তুশাস্ত্র অনুসারে দারিদ্র্য পোশাকের মধ্যে থাকে, তাই সবসময় পরিষ্কার পোশাক পরিধান করুন। 50, অর্থের অপব্যয় রোধ করতে রাতে ঘুমানোর সময় পূর্ব বা দক্ষিণ দিকে মাথা রাখতে হবে। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকবে। 51, আপনি যদি ভাঙা জিনিস ব্যবহার করেন তবে এটি আপনার জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা তৈরি করে। 52, যারা তাদের আয়ের চেয়ে বেশি ব্যয় করে তাদের জীবনে আর্থিক সংকটের সম্মুখীন হতে হয়। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।